বিয়ে করতে চাচ্ছি যে কাবিননামা ছাড়া। এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বিয়ে করতে গেলে 10 লাখ 20 লাখ কাবিন দিতে হয়, কিন্তু আমার এটা লাগবে না, এটা ছাড়াই আমি বিয়ে করব। আর আমার সবকিছুই আছে, কোনো কিছুর অভাব নাই, যার জন্য আমাকে কাবিননামা নিতে হবে। উল্টা আমি আরো সেই ছেলেকে আমার একটা বাড়ি লিখে দিব, আমার কিছু জায়গা আছে এগুলো লিখে দিয়ে আমি তাকে বিয়ে করব। এই যে দেখেন, এই যে বাগানটা দেখতেছেন, এখান থেকে যত দূর পর্যন্ত দেখবেন পুরোটাই কিন্তু আমার। আমি সেই ছেলেটাকে এটা লিখে দিব, লিখে দিয়ে আমি তাকে বিয়ে করব। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ডাকলাম আমার কিছু সাক্ষাৎকার দেওয়ার জন্য। আসলে আমি একটা বিয়ে করতে চাচ্ছি, বিয়ে করতে চাচ্ছি যে কাবিননামা ছাড়া। বড়লোক ছেলে চাচ্ছি না, একেবারে দরিদ্র ঘরের ছেলে, যে মানে আমার কাছে থাকবে। বড়লোক আসলে ওরা থাকবে না, ওরা টাকা পয়সার লোভে আমাকে বিয়ে করবে। আর আমি চাচ্ছি গরিব একজনকে বিয়ে করব, যার মধ্যে কোনো লোভ লালসা জিনিসটা কিছুই নাই। সে শুধু আমার বাসায় থাকবে, আমার এগুলো দেখশন করবে আর আমার সাথে সে থাকবে।
ও, তাহলে আপনি এরকম ছেলে পেলে আপনি বিয়ে করবেন? মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব। ফ্যামিলি গরিব হোক সমস্যা নাই, আমার আল্লাহ কোনো কিছুর অভাব দেয় নাই। আমি লাগলে তার ফ্যামিলিকে আমি হেল্প করব, তাদের যতটুকু সাহায্য যতটুকু প্রয়োজন আমি তাদেরকে সেভাবে ভরণ পোষণ করে রাখবো।
ও, শুধু সে যেন আপনাকে বিয়ে করে আপনাকে সে স্বামীর অধিকারটা দেয়, আর আপনি যা কিছু আছে সেটা দেখাশোনা করে রাখবে, তাই না?
একেবারে গরিব ঘরের ছেলেকে খুঁজতেছি আমি।
আচ্ছা, আমি যতটুকু জানি কি জানেন, মেয়েরা বর্তমান শুধু টাকাওয়ালা ছেলে পিছে দৌড়ায়। যেমন এই যে মোস্তাক তৃষা, মানে আপনি বুড়া বেটার সমস্যা নেই, কিন্তু তার টাকা আছে তার পিছে দৌড়েছে। কিন্তু আপনি কি বুঝলাম না, আপনি মানে ভালো ছেলে খুঁজতেছেন যুগটা কি?
আমার টাকা পয়সার
আবার ফির শুনলাম কাবিন নামাও লাগবে না, তার কারণটা কি বলেন তো?
আমার টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। আমি চাচ্ছি সৎ ব্যক্তি একজন, যে ছেলেটা নামাজ রোজা করে এবং সৎ পথে চলে, আমি এরকম একজন লোককে খুঁজতেছি।
কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, এক মহিলা নাকি বলছে কয় যদি কোনো ভালো কোনো ছেলে যদি টাকা পয়সা থাকে আমি তাকে বিয়ে করব। তা এই কথা বলার পরে সেই মেয়েকে তার বউ ডিভোর্স দিয়ে দিছে। এখন আপনি বলতেছেন কাবিন নামা ছাড়া বিয়ে করবেন। বাংলাদেশে কি এরকম মেয়ে আজও আছে, না আপনি শুধু এই ভাইরাল হওয়ার জন্য এগুলো বলতেছেন বলেন তো?
না না, আমি ভাইরাল হতে যাব কি? আর আমি কেনই বা ভাইরাল হওয়ার জন্য এসব বলতে যাব? আমি একজন ভালো একজন মনের মানুষ খুঁজতেছি তাকে বিয়ে করার জন্য।
ও, তাহলে মনে মানুষ বিয়ে করার জন্য খুঁজতেছেন। যদি কোনো এই ভালো একটা লোক যদি ভিডিওটা দেখে তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু বলেন না।
আপনি আমার নাম্বারটা দিয়ে দিবেন কমেন্টে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আমার নাম্বারটা না দেন, আপনি একটা কাজ করুন, আপনার নাম্বারটা দিয়েন, আপনার সাথে যোগাযোগ করলে আপনি আমাকে এখানে নিয়ে আসেন।
অনেকে তো মানে জিজ্ঞাসা করবে আপনার বয়সটা কেমন কি, একটু বলবেন আপনার বয়স কেমন?
বয়সটা আমি যেরকম আমার সাথে সেরকম বয়সের একটা ম্যাচুরিটি লাগবে।
আচ্ছা, আপনার বয়স আর ছেলের কেমন বয়সের ছেলে লাগবে? আপনার থেকে বড় না ছোট?
ছেলের বেশি না, না আমার থেকে যদি 2-1 বছরের বড় হয় তাতে আমার সমস্যা নেই, কিন্তু আমার ছোট হইতে হবে না।
আচ্ছা, একটা কথা, মানে আপনি তো আগে বিয়ে শাদী করেন না, তাই না?
না না না, আমি বিয়ে কেন করব?